বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্তে হিজড়া সম্প্রদায় আজও সমাজের অবহেলার শিকার। কিন্তু ইসলাম, যেটা দয়া, করুণা ও ন্যায়ের ধর্ম, সে কি তাদের জন্য কোনো বার্তা দেয়নি? এই ভিডিওতে আমরা আলোচনা করব হিজড়া মুসলমানদের জন্য ইসলামের দৃষ্টিভঙ্গি ও করুণ বার্তা। সৃষ্টিগত পার্থক্য ও ইসলামের দৃষ্টিভঙ্গিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি মানুষকে নর ও নারীতে সৃষ্টি করেছি। কিন্তু কিছু মানুষ জন্মগতভাবে উভয় বৈশিষ্ট্য নিয়ে জন্মায়, যাদের ইসলাম খুন্তা বলে। হাদিসে তাদের অধিকার ও আদব নিয়ে আলোচনা করা আছে। তারা গুনাহের কারণ নয়, বরং সৃষ্টির বৈচিত্র্য। সমাজের অবহেলা ও ইসলামের সহানুভূতি হিজড়ারা সমাজের হাসির পাত্র, লজ্জার বিষয় কিংবা অশ্লীলতার প্রতীক হয়ে ওঠে। কিন্তু ইসলাম তাদের প্রতি থাকা উচিত করুণা, সহানুভূতি ও হেদায়েতের আহ্বান। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কাউকে তাদের জন্মগত অবস্থার কারণে তিরস্কার করেননি, বরং সবার প্রতি সমান দয়ার আদেশ দিয়েছেন। ইবাদতের অধিকার। হিজড়া মুসলমানরাও নামাজ, রোজা, হজ, কোরআন তেলাওয়াত সব ইবাদতের অধিকার রাখে। ইসলাম ইবাদতের দরজা কারো জন্য বন্ধ রাখেনি। জীবিকা ও সম্মানের অধিকার। অনেক হিজড়া জীবন বাঁচাতে ভিক্ষা করে বা অন্য খারাপ পেশায় জড়িয়ে পড়ে। ইসলাম বলে সবার জন্য হালাল জীবিকা আছে। সমাজ যদি সুযোগ দেয়, তারাও হতে পারে শিক্ষক, কর্মচারী বা ব্যবসায়ী। তওবার দরজা খোলা। যদি কেউ পাপের পথে চলে যায়, তবে তওবার দরজা সবসময় খোলা। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াত। তাদের প্রতি আমাদের করণীয়, তাদের সম্মান দিন, দয়া ও দাওয়াত দিন, পেশাগত সহায়তা দিন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন। হিজড়া মুসলমানরাও আল্লাহর সৃষ্টি। ইসলাম কারো জন্য ঘৃণার বার্তা দেয় না, বরং এ ধর্ম প্রতিটি মানুষকে সম্মান, ক্ষমা ও তওবার বার্তা দেয়। স্মার্ট স্কিল চ্যানেলের পক্ষ থেকে এটাই আমাদের আজকের বার্তা।